আসসালামু আলাইকুম, আদাব। বিএনপির কোনো নেতাই আমার পছন্দের তালিকায় নেই, তবে মাঝে মধ্যে বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু মানুষের, কিছু কিছু নেতার বক্তব্য ভালো লাগে। এদের মধ্যে শামসুজ্জামান দুদু, মির্জা আব্বাস এবং গয়েশ্বর রায় রয়েছে। গয়েশ্বর রায় মাঝে মধ্যে সাম্প্রতিককালে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এর মধ্যে একবার যখন আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছিল, মব হচ্ছিল, ভাঙচুর হচ্ছিল, তখন তিনি বলেছিলেন, একদিন আমাদের বাড়িঘরে আক্রমণ হবে এবং মব হবে, জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে। বাস্তবতাই যে কালচারটা, যে মব কালচারের সৃষ্টি, মব ভায়োলেন্সের যে শুরু করলো এই ইউনূস সরকার, এটার কিন্তু রেশ থাকবেই এবং রাজনীতি উত্থান পতন আছেই, থাকবে। আজকে আওয়ামী লীগের দুর্দিন যাচ্ছে, বিএনপির ভালো সুদিনের জন্য বিএনপি সুদিন এসে আসছে না এবং স্বাধীনতা বিরোধী একসময় মুক্তিযুদ্ধ করে 54 বছর না, 54 বছর বলবো না, আওয়ামী লীগের শাসন আমল যতদিন, স্বাধীনতার পরে এবং শেখ হাসিনা, বঙ্গবন্ধুর শাসন আমল এবং শেখ হাসিনার শাসন আমলে মুক্তিযোদ্ধাদের সুসময় ছিল। এখন রাজাকারদের, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পাওয়ার চলছে, তাদের শাসন আমল চলছে। তাদের ধৃষ্টতা দেখে মধ্যে মধ্যে মনে হয় এই দেশটি কেন যে বঙ্গবন্ধু স্বাধীন করেছিলেন। যাই হোক, হয়তো এই জন্য এই কথাটি বাস্তবতার সাথে মিলে যায়। সম্প্রতি গত 1-2 দিন আগে হয়তো গয়েশ্বর রায় আরেকটি কথা বলেছে, অত্যন্ত বাস্তব, একজন ব্যক্তি সম্পর্কে। আমরা সবাই জানি, 3-4 দিন আগে যখন 18 তারিখে, সম্ভব না 19 তারিখে, সম্ভবত 19 না 20-21, সেনাপ্রধান যখন কিছু কথাবার্তা বললেন তার অফিসারদের সাথে, কিছু আলটিমেটাম দিলেন, আলটিমেটাম সরাসরি না, পরোক্ষভাবে কিছু কথা বললেন যা ইউনূস সরকারের অবস্থানকে টলটলমান করে ফেলল। ওরা ভয়ে আতঙ্ক হয়ে মনে করলো সরকার বোধ, সেনাপ্রধান বোধ, সেনাবাহিনী বোধ এই মুহূর্তে ক্ষমতা নিয়ে যাবে এবং সারা দেশে একটা উত্তেজনা করে সারাদিন এই বিভিন্ন গুজব, এই সেনাবাহিনী এই বিমানবন্দর দখল করে নিয়েছে, সেনাবাহিনী যমুনার দিকে যাচ্ছে একটা, তারপরে ইউনূসের পক্ষে সমাবেশ করা, রাষ্ট্রপতি করা, বিভিন্ন একটা উত্তেজনাকর পরিস্থিতি। ইউনূস করলেন কি, তার চিরাচরিত নিয়মে নতুন কৌশল করলেন কি, উনি পদত্যাগের নাটক করলেন। তাও কার মাধ্যমে? ওই নাবালকদের মাধ্যমে। তিনি তার সরকারি দল, অনিবন্ধিত যে দলটি, যাকে তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে উপদেশ দিয়ে পরামর্শ দিয়ে গঠন করেছেন, সেই নাহিদদের সাথে কথা প্রসঙ্গে নাকি উনি বললেন, উনি যেভাবে যে চলতে থাকে, যদি উনাকে কাজ করতে না দেওয়া হয় তিনি পদত্যাগ করবেন। করে উনি মার্কেটে ছাড়লেন মানুষের মনোভাব বোঝার জন্য। দেশের বেশিরভাগ মানুষ অত্যন্ত খুশি হলো, মনে হলো আহ, সুখের নিঃশ্বাস ছাড়লো, অন্ততপক্ষে এই সুদখুরের হাত থেকে দেশটি রক্ষা পাবে। যে সুদখুরের কারণে গ্রামীণ ব্যাংকের কারণে শত শত গ্রামের মানুষ কিস্তি দিতে দিতে নিঃস্ব হয়ে গিয়ে শেষ পর্যন্ত আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। সেই ইতিহাস, সেই ঘটনা আমরা জানি। কিন্তু এটা ছিল ইউনূসের একটা নাটক। এটা করার পরে কিছু মানুষ যারা জুলাই আন্দোলনের সাথে স্টেক হোল্ডার যারা, তারা ভাবলো ইউনূস যদি পদত্যাগ করে এই মুহূর্তে, তাহলে বিশেষ করে জঙ্গি গোষ্ঠী এবং যারা মব করছে, যারা সকল হত্যাকাণ্ডের জন্য দায়ী, মানুষ হত্যাকাণ্ডের জন্য দায়ী, সেই নাবালকরা, এই সমন্বয়করা, তারা ভাবলো যদি ইউনূস পদত্যাগ করে ফেলে তাহলে তো তাদের তো আর রক্ষা নেই। তারা শুরু করে ইউনূসের পক্ষে বিভিন্ন ক্যাম্পেইন এবং পরামর্শ। জামাত ইসলামের আমির, মূলত এই সরকারের যে উপদেষ্টা রাজনৈতিক দল, সেই আমির সরাসরি না বলে ফেসবুকে বা একটা বিবৃতি দিয়ে বললেন যে সকল রাজনৈতিক দলের সাথে ইউনূসের একটা বসা প্রয়োজন। ইউনূস বসলেন, কথা বললেন। এইটা আর একটা নাটক। কারণ তিনি তিনটি দলকে প্রথম ডাকলেন, যে তিনটি দলের অবস্থান তিনভাবে ভিন্ন, আর কিছু মানুষকে রাস্তায় রাখলেন, না নির্বাচন হতে, বিচার না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত বিচার হবে না, জুলাই অর্থাৎ বিভিন্ন ইস্যু রাস্তায় রাখলেন। ওইদিকে তিনি কথা বলতে শুরু করলেন, অর্থাৎ বিষয়টিকে ধামা চাওয়ার চেষ্টা করলেন। উপদেষ্টারা বললেন আমরা, উনি পদত্যাগ করবে, উপদেষ্টা পরিষদের কেউ উপদেষ্টা বললেন না, উনি তো পদত্যাগ করার কথা বলেননি, পদত্যাগ করবেন কেন? করবেন না। যদি পরিস্থিতি এমন হয় যে আমরা কাজ করতে পারছি না, তাহলে আমরা জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত নেব। মনে হচ্ছে সারা দেশের জনগণ ওনার পক্ষেই আছে, কারণ ওনার সেই ডাস্টবিন শফিক তো বলেই দিয়েছে, ওনাদেরকে দেখি জনগণ ম্যান্ডেট দিয়েছে যা কিছু করার।
উনি চাপের মধ্যে যদি না থাকেন, এই চাপটা কারা সৃষ্টি করছে? এই যে উদ্ভূত পরিস্থিতি, প্রতিদিনই একটা না একটা ঘটনা ঘটছে, এগুলো কারা সৃষ্টি করছে? এই যে বিশৃঙ্খলা, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, সব মব সবগুলো কারা করতেছে? কিন্তু ইউনূসেরই লোকজন, ওরা তো সমন্বয়করা, ওই এনসিপির লোকজন, এই হাসনাত সার্ভিসরা কাদের লোক? উনারই লোক। আজকের দিনটা আপনি চিন্তা করেন, আজকে সারাদিন যদি আপনি বাংলাদেশের খবর নিয়ে থাকেন, দেখবেন কি সচিবালয় উত্তপ্ত। যৌক্তিক কারণে কোনো একটি গণতান্ত্রিক দেশে প্রশাসন বা সরকারের কর্মচারী তাদের দাবি জানাতে পারবে না। দাবি জানালেই তাদের চাকরিচ্যুত করা হবে, বরখাস্ত করা হবে, বেতন কমিয়ে দেওয়া, এই যে শাস্তিমূলক যে আইন, অর্থাৎ কেউ কথা বলতে পারবে না। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য মিডিয়ার স্বাধীনতা কথা বলে এই সরকার ইউনূসকে নিয়ে এসেছেন। আজকে মিডিয়া যেমন স্বাধীন না, আজকে কেউ স্বাধীন না। সচিবালয়, তার বিপরীতে এই হাসনাত কি ঘোষণা দিল যে প্রত্যেককে ছাঁটাই করে দেওয়া হবে, সবাই, প্রশাসনের সবাই স্বৈরাচারের দোসর। 18 লক্ষ, সারা দেশের 18 লক্ষ, 20 লক্ষ স্টাফ সব স্বৈরাচার, সবকে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হবে। এবং আগামীকাল সচিবালয়ের সামনে এটা ওরা সমাবেশ ডেকেছে। তার মানে কি? যুদ্ধ। কার সাথে যুদ্ধ করতে চাচ্ছে? এই প্রশাসন যদি কাজ না করে, প্রশাসনকে বিগড়িয়ে, এই প্রশাসন হচ্ছে দেশের মাথা, কোনো দেশে কোন প্রশাসনকে বিগড়িয়ে, প্রশাসনকে বাদ দিয়ে সরকার চলতে পারে না। এটা সরকারের মাথা এবং হৃৎপিণ্ড। তারা তো সেটাই চায়, দেশটা আরও অচল হোক, এই শিল্প কারখানা বন্ধ হয়ে যাক, জিনিসপত্রের দাম বাড়তে থাকুক, বিনিয়োগ আসবে না। এই পরিস্থিতি থাকলে, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, শত চেষ্টা করেও কোনো বিনিয়োগ আসবে না। যতই বিদেশি সেই আশিক না পাশিক না টাশিককে নিয়ে এসেছেন, মহাপণ্ডিত, একটা অনেক টাকা খরচ করে বিনিয়োগ সেমিনারও করলেন, কিন্তু গত 9 মাসে একটি টাকাও বিনিয়োগ আসেনি এবং দেশীয় বিনিয়োগকারীরাও বিনিয়োগ করে নাই। করবে কি করে? দেশে কোনো পরিবেশই নেই। আমি যে টাকাটা ইনভেস্ট করব, সেই তো পরিবেশই নেই। বিদ্যুতের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, কিন্তু আমদানি রপ্তানি কমে যাচ্ছে সরকারের ভুল সিদ্ধান্তের কারণে, রপ্তানি কমে যাচ্ছে, আমদানি বেড়ে গিয়েছে। সে যে দেখলাম শিল্পপতিরা বলছেন, কারখানা মালিকরা বলছেন আগামী কয়েক মাসের মধ্যে 50 ভাগ শিল্প কারখানা বন্ধ হয়ে যাবে। আবার তাদের উপর চাপ আছে শ্রমিকদের বেতন দিতে, অবশ্যই শ্রমিকরা চলবে কী করে, তো শ্রমিকদের বেতনও তারা দিতে পারতেছে না। এই পরিস্থিতিতে আবার সচিবালয়ের সহ সারা দেশ কর্মচারীদের সাথে যুদ্ধ করতে যাচ্ছে হাসনাতরা। একটার পর একটা সৃষ্টি করেই আছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সব কিছু মূলে হচ্ছে এই উদ্দেশ্য একটাই, কোনো অবস্থায় নির্বাচন দেবে না এবং ইউনূস গদি ছাড়বে না, তারা গদি ক্ষমতা ছাড়তে চায় না। প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা 4 মাস হয়ে গেছে, তারপরও এখনও কোনো বই পুরোপুরি পাইছে কিনা সন্দেহ রয়েছে। তার মধ্যে আজকে প্রাথমিক বিদ্যালয়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক সারা দেশে কর্মবিরতি দিয়ে অনির্দিষ্টকালের জন্য স্কুলগুলো বন্ধ করা হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া হয় না, কলেজে হচ্ছে না, স্কুলে হচ্ছে না, আপনার শিক্ষার বারোটা বেজে গিয়েছে। পল্লী বিদ্যুৎ আজকে তারা অনির্দিষ্টকালের জন্য সারা দেশে ধর্মঘট ঘোষণা, অর্থাৎ চতুর্দিকেই যে বিশৃঙ্খলা সবই হচ্ছে কিন্তু সরকারের কারণে, আর তার ওই যে চেলাচামুন্ডাদের কারণে। মানুষ দাবি নিয়ে যখন রাস্তায় নামে, ওই চেলাচামুন্ডারা তাদের চ্যালেঞ্জ করে ফেলে, তাদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, জোর করে মব করতে চায়। সেই ক্ষেত্রে আজকে এই যে বললাম না, এবং আজকে আপনার সার্জিস আলম আবার দেখো বললাম, বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। মনে হচ্ছে তারাই সরকার চালাচ্ছে, তারাই নির্বাচন কমিশন, তারাই সরকার প্রধান, তারাই নির্বাচন, তাদের কথায় সব কিছু হতে হবে। তারা যখন চাইবে তখন ইউনূস তাই করবে। এটা তো আগে মবের মুল্লুক, মগের মুল্লুক হয়ে গিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এই যে শেখ হাসিনাকে স্বৈরাচার বলা হয়, এই স্বৈরাচারটা কে? এই যে ইউনূস বলল বন্দর দিয়ে দেবো, মানে অবস্থাটা সব কিছু মিলায় উদ্দেশ্য একটাই, ক্ষমতা ছাড়া যাবে না। তাই একের পর এক, একের পর ইস্যু সৃষ্টি করে গত প্রায় 9-10 মাস যাবৎ দেশটাকে একেবারে শেষ করে দিয়েছে। দেশের তো তাদের প্রয়োজন নেই, তাদের লুটপাট করতে পারলেই হইল। আর ইউনূসের গ্রামীণ ব্যাংকে যত সুযোগ সুবিধা দেওয়া যায়, গ্রামীণ ব্যাংকে যত সুযোগ সুবিধা দেওয়া যায়, সেইটাই হচ্ছে এই সরকারের মূল সংস্কারের উদ্দেশ্য। সব কিছুর মূলে রয়েছে নিজেদের লুটপাট করা, সম্পদের পাহাড় করা।
এই দেশের মানুষের সাথে তাদের, তাই একটি উন্নয়নশীল দেশকে, একটি সাজানো গুজানো দেশকে তারা ধ্বংস করে দিয়েছে। সব কিছুর পিছনে হচ্ছে ক্ষমতা টিকিয়ে রাখা। আমি আর চিন্তা করতে পারতেছি না, যদি কালকে সচিবালয় কর্মচারীদের সাথে তাদের সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি হয়, সারা দেশ এটা করতেছে না, দেশটাকে পুরো সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে শুধু নিজেদের স্বার্থে। তাই আমার গয়েশ্বর রায়ের কথাটা আমার আবারও মনে হলো আজ, আসলেই তো ইউনূস দেহত্যাগ করবে কিন্তু পদত্যাগ করবে না। কারণ এই লোকটি অত্যন্ত ক্ষমতালিপ্সু, অত্যন্ত লোভী মানুষ। আসলেই সে দেহত্যাগ করবে কিন্তু পদত্যাগ করবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।